নমস্কার বন্ধুরা, সকলকে পরিপার্শ্ব চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, upper primary শিক্ষক নিয়োগের counselling সংক্রান্ত নোটিশ দিল এসএসসি। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। কলকাতা হাইকোর্টের ছাড়পত্র মিলেছে, সুপ্রিম কোর্ট ও প্যানেল প্রকাশে বাধা হয়ে দাঁড়ায়নি। এই অবস্থায় উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশ করা হয়েছে। চোদ্দ হাজার বাহান্নটি পদে নিয়োগের প্যানেল প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। অফিসিয়াল ওয়েবসাইটে মেধা তালিকা প্রকাশ করেছে এসএসসি। এবার counselling সংক্রান্ত নোটিশ দিল এসএসসি। অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিশ দেওয়া হয়েছে। এসএসসি নোটিশ দিয়ে জানিয়েছে যে পয়লা অক্টোবর থেকে counselling এর জন্য চিঠি ডাউনলোড করতে পারবেন উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। থার্ড অক্টোবর থেকে শুরু হবে counselling. পুজোর আগে উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের counselling হবে তিন ও চারই অক্টোবর। এই দুদিন প্রায় দুশোরও বেশি সফল চাকরি প্রার্থীদের counselling করা হবে বলে বিজ্ঞপ্তি দিয়ে জানালো স্কুল সার্ভিস কমিশন। চোদ্দ হাজারেরও বেশি শূন্যপদ থাকলেও প্রায় তেরো হাজার নশো পঞ্চাশ জনের নামের মেধা তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। আসলে বেশ কয়েকটি বিষয়ে উপযুক্ত সংরক্ষিত প্রার্থী না পাওয়ায় শূন্য পদের থেকে মেধা তালিকায় থাকা প্রার্থীর সংখ্যা বেশ কম। দুবার মেধা তালিকা প্রকাশ হলেও দুর্নীতির অভিযোগে তা বাতিল হয়ে যায়। দীর্ঘদিন ধরে upper primary নিয়ে মামলা কিন্তু কোর্টে চলছিল। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নিয়োগপত্রে ছাড়পত্র দেয়, তবে আদালত বলে নতুন করে মেধা তালিকা প্রকাশ করতে হবে। আদালত জানিয়েছিল যে চার সপ্তাহের মধ্যে মেধা তালিকা প্রকাশ করতে হবে এবং চার সপ্তাহে তার চার সপ্তাহের মধ্যে counselling করিয়ে নিয়োগ করতে হবে। আদালতের নির্দেশে তৃতীয়বার তালিকা প্রকাশ করলো এসএসসি। এবার counselling এর নোটিশ দেওয়া হলো। মোট আট হাজার নশো পঞ্চাশ জন প্রার্থীর নাম রয়েছে মেধা তালিকায়। শিক্ষাগত এবং জাতিগত শংসাপত্রের গড় মিলে ছিয়ানব্বই জনের নাম বাদ দিয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। সেই সঙ্গে এই তালিকায় দশ জন প্রার্থীর নাম যুক্ত হয়েছে যারা ব্যক্তিগতভাবে হাইকোর্টের রায় পেয়েছিলেন। বাকি প্রার্থীরা রয়েছেন ওয়েটিং লিস্টে। মোট প্রার্থী যেহেতু চোদ্দ হাজার বাহান্ন জন, তাই প্রায় পাঁচ হাজার জন ওয়েটিং লিস্টে রয়েছেন। তবে এই ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদের বেশিরভাগই চাকরি পেয়ে যাবেন, কারণ সংরক্ষিত প্রার্থীদের অনেকেই দুই বা তার বেশি ক্যাটাগরিতে জায়গা দখল করে আছেন। পুজোর ছুটির আগেই counselling এর বিজ্ঞপ্তি দেওয়া হলো। শুক্রবারই counselling এর বিজ্ঞপ্তি জারি করেছে এসএসসি। পুজোর আগেই প্রথম দফার counselling করবে স্কুল সার্ভিস কমিশন। কমিশনের তরফে জানানো হয়েছে যে পার্শ্ব শিক্ষকদের জন্য দশ শতাংশ আসন সংরক্ষিত রয়েছে, সেটা বাদ দিয়ে প্যানেল প্রকাশ করা হবে। প্রসঙ্গত উল্লেখ্য যে প্রায় এক দশক আগে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের পরীক্ষা নেওয়া হয়েছিল। মেধা তালিকা প্রকাশিত হলেও দুর্নীতির অভিযোগ ওঠায় দীর্ঘদিন আইনি জটে আটকে ছিল উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। প্রথম এসএলএসটি দু হাজার ষোলো সালে upper primary পরীক্ষা নেওয়া হয়। যদিও চলতি বছরের আঠাশ আগস্ট কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে চার সপ্তাহের মধ্যে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের পরীক্ষা মেধা তালিকা প্রকাশ করতে হবে এবং সেই মতোই গত পঁচিশ তারিখ পঁচিশে সেপ্টেম্বর মেধা তালিকায় মোট চোদ্দ হাজার বাহান্ন জন প্রার্থীর নাম প্রকাশ করা হয়। আদালতের নির্দেশ মেনেই এই মেধা তালিকা প্রকাশ করা হয়েছে বলে জানিয়েছে এসএসসি। সুতরাং বোঝাই যাচ্ছে খুব সত্বর যে নিয়োগ হতে চলেছে এবং তার counselling এর নোটিফিকেশন কিন্তু জারি করা হয়েছে, সেটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সেই মারফতই কিন্তু counselling হবে এবং খুব শীঘ্রই হয়তো নভেম্বর মাসে তারা কিন্তু তাদের স্কুলে যোগদান করতে চলেছেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই ধরনের আপডেট পেতে ভিডিওটি অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না এবং নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।